বর্তমান সময়ে রাজ্যে পুলিশ ও প্রশাসনের ওপর থেকে সাধারণ মানুষের ভরসা উঠে যাচ্ছে, তাই পুলিশের ওপর আক্রমণের ঘটনা বাড়ছে বলে মন্তব্য রাজ্য বিজেপির মুখপাত্র রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের।
এই মুহূর্তে এই রাজ্যে একটা চরম নৈরাজ্য তৈরি হয়েছে। উর্দিপড়া পুলিশকে আক্রমণ করতে বাধ্য হচ্ছে সাধারণ মানুষ। বিডিওকে বোতল ছুঁড়ে মারা হচ্ছে বৈঠকের মধ্যে, নির্বাচিত জনপ্রতিনিধি। একদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন অন্তঃসার শূন্য ঘোষণা যে সমস্ত দখলদারি মুক্ত করতে হবে, বেসরকারি যে সমস্ত মানুষজন সরকারি জমিকে দখল করেছে তাদের থেকে মুক্ত করতে হবে। আর সেই ক্যাবিনেটেরই মন্ত্রী তার প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে?